আসসালামু আলাইকুম প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আহ, আসলে লাইভের শুরুতেই ফিল করছি বারবার ফোন চলে আসছে, হয়তোবা লাইভের শুরুতেই লাইভটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি খুব অল্প সময়ে লাইভে অল্প সময়ের জন্য যে সকল খামারি লাইভে আসবে তাদের কমেন্টের উত্তর দিব এবং দু একটা কথা বলেই চলে যাব। আর যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন প্লিজ জানাবেন, এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। ফোন চলে আসার কারণে আসলে লাইভটা বারবার প্রবলেম হচ্ছে।
ওকে, আজকে আমি আসলে লাইভটা হয়তো বা কন্টিনিউ করতে পারবো না, কারণ ওকে আমি কয়েক মিনিট লাইভে থেকে চলে যাব। Taufiq said hi, hello. Please এই এই ছোট্ট সময়টাতে কে কে লাইভে যুক্ত হচ্ছেন একটু জানাবেন এবং আপনাদের খামারের বর্তমান পরিস্থিতি আপনার ইচ্ছা করলে তুলে ধরতে পারেন। আপনাদের যদি প্রশ্ন থাকে, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা জানতে পারেন। অনেকেই আসলে আমি আজকে লাইভের হেডলাইন দিয়েছিলাম যে ফ্রি প্রশিক্ষণের দরকার আছে কিনা। হ্যাঁ, অনেক জায়গায় দেখছি যে প্রশিক্ষণ দিচ্ছে, প্রশিক্ষণের ব্যবস্থা এরকম। তো প্রশিক্ষণ আসলে হাঁস খামার করেই নিতে হয়, প্র্যাকটিক্যালি নিতে হয়। এবং আমি পাবলিকলি যেভাবে লাইভে এসে সবাইকে পরামর্শ দিচ্ছি, এটা অনেকেই প্রশিক্ষণ বলে ভেবে নিতে পারেন, অনেকেই পরামর্শ বলে মনে করতে পারেন। আমি লাইভে এসে আমি জানি না যে কে কিভাবে প্রশিক্ষণ দিচ্ছে, আদেও সেই প্রশিক্ষণে কতটুকু কাজে লাগছে। আমি সরাসরি লাইভে আসছি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিংবা বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতে যারা আছে, আরো বাইরে যারা আছে, তারাও কিন্তু এখানে জয়েন হতে পারছে এবং একজন অন্যজনের সঙ্গে কথা বলতে পারছে, একজনের প্রবলেম নিয়ে আমরা আলোচনা করতে পারছি এবং সেই প্রবলেমগুলো সম্পর্কে সবার জানা হচ্ছে। তো এর চাইতে বড় ধরনের প্রশিক্ষণ আর কি হতে পারে আমার জানা নাই। তো এমডি তৌফিক লিখেছেন, হ্যাঁ আচ্ছা তৌফিক হয়তো বা ইন্ডিয়া থেকে, সে হিন্দিতে কথা বলছে, বাট আমরা তো হিন্দিতে কথা বুঝি না। ওবায়দুল মিয়া, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেকদিন পর ওবায়দুল ভাইয়া আপনি কেমন আছেন? অনেকদিন পর লাইভে যুক্ত হলেন। আমিও কিন্তু অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি, গতকালকে যুক্ত হয়েছি, এর আগে যুক্ত হয়েছিলাম। তো অনেক কাজ থাকে এবং ইচ্ছা থাকা সত্ত্বেও লাইভে আসা হয় না। তো কেমন আছেন যারা যারা যুক্ত হচ্ছেন, যারা যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে বলছি সবাই কেমন আছেন এবং আপনাদের খামারগুলো কেমন আছে। এমডি তৌফিক লিখেছেন বাংলাদেশ, ও ওকে, তাহলে আপনি কেন লিখেছেন আপ হামারা আপ হামারা? আমরা বাঙালি, বাংলাতেই কথা বলি। আমি ওয়েট করছি আপনাদের কমেন্টের জন্য, আমি ওয়েট করছি আপনাদের প্রশ্নের জন্য। যে কোনো ধরনের প্রশ্ন হাঁস খামার সম্পর্কে আপনারা পাবলিকলি করবেন এবং পাবলিকলি আমি সেই প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিব।
তো অনেকেই তো হাঁস খামার সম্পর্কে পরামর্শ দিচ্ছে, অনেকেই আসলে নিজের অভিজ্ঞতা থেকে পরামর্শ দিচ্ছে ভিডিওর মাধ্যমে, কিন্তু আমি যেভাবে পাবলিকলি এসে আমার খামারিদেরকে বলতে পারছি যে আপনারা পাবলিকলি আমাকে প্রশ্ন করেন এবং পাবলিকলি আমি উত্তর দিব যে কোনো প্রশ্নের, এরকম কয়টা সার্ভিস আপনারা পাবেন কিংবা এরকম কয়টা চ্যানেল পাবেন, একটু যদি খোঁজ থাকে আমাকে বলবেন। আপু আপনার জানা মতে কারো কাছে নতুন ডিম আহ এক হাজার পিস হাঁস হবে নতুন ডিম এরকম আছে ভাইয়া? আপনি যদি চান তাহলে দূর দূরান্ত থেকে হয়তো আনতে হবে, তবে ডিম রানিং হয়েছে এরকম হাঁস না এনে চার মাস, সাড়ে চার মাস কিংবা সাড়ে তিন মাস এরকম ধরনের হাঁস নিয়ে আসেন, সেটা আপনার জন্য ভালো হবে ভাইয়া। ওবায়দুল ভাইয়া, আমি আসলে লাইভটা আজকে কন্টিনিউ করতে পারবো না, তাই যারা আছেন আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি নিয়ে চলে যাবো। Please don't mind. One two three four five six seven eight nine and ten. Okay, আপনারা যারা যুক্ত হয়েছেন তাদের আসলে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি লাইভে আসি কিংবা এসে থাকি। আমি মনে করি যে বর্তমান সিচুয়েশনে, বর্তমান পরিস্থিতিতে কে কিভাবে আছে, কেউ ভালো আছে কিনা এটা জানার জন্য আমার লাইভে আসা উচিত, তাদের প্রবলেমগুলো সলিউশনের জন্য লাইভে তাদের মতামত নেওয়া উচিত, তাদের প্রবলেমটা শোনা উচিত। তাই আমি লাইভে আসি, আর লাইভে বেশিক্ষণ থাকতে পারছি না কিংবা পারবো না বলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা একটু চেষ্টা করবেন যে প্রতিদিন নয়টা থেকে দশটার মধ্যে লাইভে আসার, এবং আমি যে অল্প সময়ের জন্য লাইভে আসবো আপনারা যে যা কিছু হাঁস খামার সম্পর্কে জানতেছেন অবশ্যই প্রশ্ন করুন। আপা আমার এক হাজার হাঁস আছে, চার মাস তিন দিন বয়স, পাঁচ ছয় পার্সেন্ট ডিম আসতেছে, এখন খাবার খাইতেছে একশো হইতে একশো দশ। আচ্ছা ভাই আপনি কোন জায়গা থেকে বলছেন একটু জানাবেন। এক হাজার পিস হাঁস আছে, চার মাস তিন দিন বয়স, অথচ হ্যাঁ ভুল যদি না করে থাকি চার মাস তিন দিন, হ্যাঁ পাঁচ ছয় পার্সেন্ট ডিম মাত্র। তো আপনি আপনি যে প্রশ্নটা করেছেন কিংবা যে বিষয়গুলো শেয়ার করেছেন, এখন আমি যদি বলি যে ভাইয়া আপনি আমার খাবারটা নেন আপনার খামারে ডিম আসবে, ব্যাপারটা আসলে খারাপ হয়ে যাবে। আর আমি এই কথা বলবো না, কারণ আমার খাবার নিলেই যে আপনার খামারে ডিম আসবে এরকম না। আপনার হয়তো বা খামারে কোনো ভুল ত্রুটি আছে যার কারণে ডিম আসতেছে না। আমার খাবার নিলেই যে আপনাদের ডিম আসবে এরকম না। আমার খাবার নেয়ার পরে আপনারা যে সার্ভিসগুলো পাবেন, আপনাদের খামারে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেওয়া, সেগুলো চিহ্নিত করে দেওয়া, আপনাদের পুরো খামারের দায়িত্ব নেওয়া কিংবা পুরো খামারের রেসপন্সিবিলিটি আমার থাকে। তো আপনার এই যে আপনি বলছেন যে আপু চার মাস তিন দিনে আপনার হচ্ছে ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট ডিম। আমার খাবার যদি কেউ নেয় তারা কিন্তু আপনি আমাকে প্রতিদিন এই প্রশ্নটা করতে পারে, আপু আজকে ডিম কমলো কেন, আপু আজকে ডিম বাড়লো না কেন, আপু এত ডিমের পার্সেন্টেজ কম কেন, আপু এতদিন হলো খাবার নিচ্ছি এখনো ডিমের পার্সেন্টেজ, এই প্রশ্নটা করার জায়গা আমি করে দিয়েছি। দেখেন ভাইয়া, আপনি এক হাজার হাঁস পালন করছেন, এটা একটা সম্ভাবনাময় খামার। এক হাজার হাঁস থেকে আল্লাহ না করুক যদি কেউ লস করে বিরাট অঙ্কের লস করবে, আর যদি কেউ লাভ করে এক হাজার হাঁস খামার থেকে প্রতি মাসে আশি থেকে এক লক্ষ টাকা অনায়াসে লাভ করা যায়। তার জন্য সঠিক গাইডলাইন, সঠিক খামার ব্যবস্থাপনা, সঠিক খাবার অবশ্যই অবশ্যই লাগবে। কেউ যদি মনে করেন যে আমাদের একজন অভিভাবক দরকার, প্রতিনিয়ত আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করা দরকার, সঠিক খাবার এবং আমাদের হাঁসের উপর রিসার্চ করে খাবার দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদা আপনাদের সঙ্গে আছি। যারা আমাদের হাতে তৈরি খাবার নেন না তাদের জন্য কিন্তু আমরা সব সময় পাশে আছি। তবে পার্সোনালি তাদেরকে হয়তো বা আমরা খোঁজ খবর নিতে পারছি না, পার্সোনালি তাদের সঙ্গে সেইভাবে কথা বলতে পারছি না, কিন্তু তারা যদি কঠিন মুহূর্তে আমাদের কাছে ফোন দেয়, কোনো একটা হাঁসের রোগের কথা বলে, অবশ্যই আমরা কিন্তু তাকে দিনের পর দিন চিকিৎসা দিয়ে সেই হাঁসকে, সেই খামারকে আমরা আরোগ্য লাভ করার ব্যবস্থা করে দিই। আচ্ছা আহ আপা আপনি খাবার, বুঝলাম না তৌফিক, আপনার প্রশ্ন বুঝি নাই, আপনার প্রশ্ন বুঝি নাই। তো ওকে, প্রশ্নের উত্তর দিয়েছি এবং আমি আর লাইভে থাকতে পারছি না, কারণ আসলে আজকে যে অর্ডারগুলো নিব তার জন্য অগ্রিম পেমেন্ট যারা করবে তারা ফোন দিচ্ছে, তো তাদের ফোন যদি আমি না ধরি তারা আসলে পেমেন্টটা করতে পারবে না, এবং তাদের হাঁস খামার সম্পর্কে কিছু আমাকে ইনফরমেশন নিতে হবে, নোট ডাউন করতে হবে এবং তাদের জন্য খাবার রেডির ব্যবস্থা করতে হবে। তো সব মিলিয়ে বুঝতে পারছেন যে লাইভে থাকার সাথে এখন তাদের সঙ্গে কথা বলাটা আমার জরুরি হয়ে পড়েছে, তাই সো সরি আমি লাইভ থেকে চলে যাচ্ছি। অবশ্যই প্রতিদিন আমি লাইভে আসার চেষ্টা করব, সপ্তাহে অন্তত তিন দিন আমি লাইভে আসার চেষ্টা করবো। আপনারাও কিন্তু সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত একটু অপেক্ষা করবেন আমার লাইভের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।